হয়েছে।
কি মানুষ যেটাকে স্পর্শ করতে পারে না বা যেখানে যেতে পারে না সেটাকে স্বর্ণযুগ বলে।
আচ্ছা,
এটা হচ্ছে স্বর্ণযুগের আমার কাছে সবচেয়ে সোজা উদাহরণ। আমি যখন কাজ শুরু করেছি, ওই যে 90s-এর কথা যে বলছেন, সে সময় মানুষজন তখন বলতো যে কি সময় আসলো, আজ থেকে 20 বছর আগে স্বর্ণযুগ ছিল। তখনকার মানুষ বলতো যে তার থেকে 20 বছর আগের মানুষ স্বর্ণযুগ বলতো। হ্যাঁ, আবার এখনকার জেনারেশন বলতেছে যে সেই সময়টা নাকি স্বর্ণযুগ ছিল। তো স্বর্ণযুগ বলে কিছুই নেই। কারণ আমি যখন প্রথম ছবি শুটিং শুরু করি, আমার মনে আছে 2 নম্বর ফ্লোরের মেকআপ রুমে আমি যখন মেকআপ নিচ্ছি, আমার পেছনে এক বাংলাদেশের খুব স্বনামধন্য একজন প্রযোজক পরিচালক বলছিলেন, আরেকজন প্রযোজক পরিচালককে বলছিলেন যে ফিল্মের যা অবস্থা, আর ছবি করা সম্ভব না, এভাবে চলচ্চিত্র বাঁচানো যাবে না, আমি আর ছবি করব না, এটাই আমার শেষ ছবি। হ্যাঁ, সো এরপরে সময় গেছে, সেই পরিচালক সেই প্রযোজক আরও 20টা ছবি বানিয়েছে। হ্যাঁ, ওর পরে আরও 20টা ছবি বানিয়েছে এবং গত 3-4 বছর আগেও, 4-5 বছর আগেও দেখেছি তিনি ছবি বানিয়েছেন। সো এটা মানুষের একটা মানে কিসের মানে আবেগের কথা আমি বলবো যে সময় সবসময় একরকম, সময়কে বানিয়ে নিতে হয়। তবে একটা জিনিস সত্য যে প্রচুর ছবি হয়েছে সেই সময়টা, বিশেষ করে 2003-4 পর্যন্ত প্রচুর পরিমাণে ছবি হয়েছে। হঠাৎ ছবির সংখ্যা কমে যাওয়াতে পরিস্থিতি একটু কেমন জানি হয়ে গেছে। আসলে ছবির সংখ্যা এখন কম, ছবির সংখ্যা বাড়লে না সোনালি রূপালি সব যুগে আবার ফেরত আসবে।
তো এমনিতে আপনার দৃষ্টিতে মানে চলচ্চিত্রের সংকট বলতে আমরা কি ধরবো? যেমন আপনি আপনার স্মৃতিচারণটা করলেন, সে সময় যদি বলি সংকটের কথা, এই সময় যদি বলি সংকটের কথা, সামগ্রিক অর্থে মানে চলচ্চিত্রের সংকটটা আসলে কি?
চলচ্চিত্রের বেসিক সংকট যেটা নিয়ে আমরা কেউই কথা বলি না, বেসিক সংকট হচ্ছে আমরা নিজেরাই। আমরা যারা চলচ্চিত্রের সাথে কাজ করি, চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত, আমরাই হচ্ছে বেসিক সংকট। অন্যরা কিন্তু কেউ সংকট না। আমরাই চলচ্চিত্রের জন্য ফিট না, আধুনিক চলচ্চিত্রের জন্য আমরা একদমই ফিট না। শুনতে অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কি জন্য ফিট না আধুনিক চলচ্চিত্রের জন্য? সেটা হচ্ছে আধুনিক চলচ্চিত্র বা এখনকার চলচ্চিত্রের অভিনয়ের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, টেকনিক্যালি অনেক রিচ হয়ে গেছে। সেটার সাথে সাথে আমরা নিজেদেরকে তাল মেলাতে পারিনি প্রত্যেকটা সেক্টরে আমাদের, সেটা অভিনয় হোক, টেকনিক্যালি হোক, বিজনেস ওরিয়েন্টেড হোক, ব্র্যান্ডিংয়ে হোক, পাবলিসিটিতে হোক, সব ক্ষেত্রে এখনও আমরা চিন্তা করি যে একটা পণ্য বিক্রি হবে, মুদি দোকানে যে উঠাবো পণ্যটা ওইভাবে বিক্রি হয়ে যাবে। Not that. এখন একটা পণ্য, যে কোনো কোম্পানি একটা পণ্য বানালে সেটার মার্কেটিং পলিসি আলাদা থাকে, হ্যাঁ, এখন অনলাইন শপিং সিস্টেম চলে এসেছে, মানুষের দোরগোড়ায় পণ্য নিয়ে যাচ্ছে। সে একটা ভালো পণ্য তৈরি করার পরও সে হিউজ পরিমাণ টাকা খরচ করে মার্কেটিং করতেছে। কিন্তু আমরা কি আমাদের পলিসি চেঞ্জ করতে পেরেছি? আমরা পারিনি। আমাদেরকে এই চলচ্চিত্রের সাথে যেই কয়টা সেক্টরে মানুষ কাজ করি আমরা, প্রত্যেকটা মানুষকে স্ব স্ব সেক্টরে শিক্ষিত হতে হবে। স্ব স্ব সেক্টরে শিক্ষিত না হলে কোনো অবস্থাতেই চলচ্চিত্র ডেভেলপ করা সম্ভব না। আমরা শুধু একে অন্যের দোষ দিচ্ছি, আমি আপনার দোষ দিচ্ছি, আপনি আমার দোষ দিচ্ছেন, পরিচালক প্রযোজকের দোষ দিচ্ছে, প্রযোজক পরিচালকের দোষ দিচ্ছে, পরিচালক শিল্পীদের দোষ দেয়, শিল্পী পরিচালকের দোষ দেয়। এইভাবে কোনোদিন সম্ভব নয় ডেভেলপ করা। এবার আনন্দের সংবাদ একটাই আমি বলবো, কিছু কিছু নতুন পরিচালক এবং প্রযোজক ইদানিং 3, 4, 5 বছর ধরে দেখছি, 4-5 বছর ধরে দেখছি যে তারা নতুন কিছু করবার চেষ্টা করছে এবং কেউ কেউ সফল হচ্ছে, কেউ কেউ আবার সফলতা পাচ্ছে না, হয়তো খেই হারিয়ে ফেলছে। এটা ভালো লক্ষণ সামনের দিকে এগিয়ে যাবার। যারা সফল হচ্ছে তারা তো সামনে যাচ্ছে, যারা সফল হচ্ছে না তাদেরকে উচিত এই যারা সিনিয়ররা রয়েছেন, যাদের বিশাল অভিজ্ঞতার ভাণ্ডার রয়েছে, এদেরকে সামনে যেয়ে তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে বুদ্ধি পরামর্শ দেয়া, তাদের এমন বুদ্ধি পরামর্শ দেয়া যে তারা যেন সামনে যেতে পারে। আবার এমন বুদ্ধি পরামর্শ দিয়ে না যেন তারা এফডিসির গেট থেকে বের হয়ে চলে যায় আর এই পুরনোগুলো যেন এফডিসির চেয়ার টাকরে ধরে থাকে। আমাদের একটা টেন্ডেন্সি হয়ে গেছে, আমি 20 বছর আগে কি করেছি, ভাই 20 বছর আগে আমার প্রয়োজন ছিল বিধায় আমি ওই সময় কাজ করেছি এবং আমি ওইখান থেকে বেনিফিটেড হয়েছি। এই জন্য যে আমি সব কিছু বুঝি তা কিন্তু না। আমি হয়তো 20 বছর আগের জিনিস বুঝতাম, 20 বছর পরে এখন যেটা হচ্ছে এটা আমি বুঝি না। আমার এখন এখানে চেয়ার আঁকড়ে ধরে এখানে মাতবরি করার কোনো রাইট আমার নেই। আমাকে অবশ্যই অবশ্যই আমাকে প্রত্যেকটা মানুষ জানে তার ক্যাপাবিলিটি কি। আমি আর এখানে সার্ভাইভ করতে পারবো না বা আমি সার্ভিস দিতে পারবো না, আমার সরে যাওয়া উচিত। আমি কেন এখানে আঁকড়ে ধরে থাকে ইন্ডাস্ট্রিকে ধ্বংস করব। এখন তো তাই হচ্ছে, আমার মেধা নেই, কিচ্ছু নেই, তারপরে আমি 30 বছর আগে কি ঘোড়ার ডিম করছি ওইটা নিয়ে আঁকড়ে ধরে আছি, এইটা দিয়ে 30 বছর পরের সমস্যার সমাধান করা যাবে না। যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে সাপোর্ট করেন, না হলে আপনার নামও থাকবে না 30 বছর পরে।
এখানে আমি আপনার সাথে একটু সংযোগ করি, যারা বসে আছে, বসে থাকে, তারা একটি কথা বলে যে তরুণরা তো আমাদের কাছে আসে না, আবার তরুণরা যখন আসতেছে তখন তাদেরকে পাত্তাও দেয় না। এটার ব্যাখ্যা কি আপনার কাছে? অনেকে বলে যে সিলেক্ট করতে হবে, হাতে পা ধরতে হবে, এই করতে হবে, সে করতে হবে।
না, সেটা আলাদা জিনিস যে একটা জিনিস আপনি বেশিক্ষণ আটকে ধরে রাখতে পারবেন না, কখনোই আটকে ধরে রাখতে পারবেন না বেশি। কিছুদিন আগে দেখলাম যে, নাম না বলি বা কিছু না এই বলি, যে চলতেছে তো ছবি, তাই না? আপনাদেরকে পাত্তা না দিয়ে তো অনেকে ছবি বানাচ্ছে এবং সেই ছবি ওয়ার্ল্ড মার্কেটে চলতেছে, চলতেছে না? আপনারা কতদিন এভাবে এই ইয়াং জেনারেশনকে আটকে রাখবেন? পারবেন না আপনারা আটকে রাখতে। এভাবে আটকে রাখলে দুদিন পর আপনাদেরকে গুনবেও না। এভাবে যদি ইয়াং জেনারেশনদেরকে আটকে রাখেন, দুদিন পরে আপনাদেরকে কেউ আর গুনবেও না।